আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ বন্ধুরা, তো আমাদের এই চ্যানেল কিন্তু আমরা মনিটাইজেশন পেয়ে গিয়েছি। তো আপনাদের অশেষ ভালোবাসায় কিন্তু আমরা মনিটাইজেশন পেয়ে গেলাম। তো দেখেন দুই দিন হলো মনিটাইজেশন দিয়েছে, তো কিছু ডলারও কিন্তু যোগ হয়েছে। তো আমাদের এই চ্যানেলে আমরা সবসময় সেলাই মেশিন সংক্রান্ত সকল ভিডিও আপলোড করে থাকি। তো আপনারা চাইলে আমাদের এই Bayezid Sewing চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখতে পারেন। তো এই যে দেখেন আমি দেখাচ্ছি, প্রত্যেকটা ভিডিওই কিন্তু আমাদের মনিটাইজেশন দিয়ে দিয়েছে। তো আমি ভিডিওর ভিতরে গিয়ে দেখাচ্ছি, প্রত্যেকটা ভিডিওই কিন্তু আমাদের ডলার আইকন যোগ করে দিয়েছে, অর্থাৎ মনিটাইজেশন অন হয়ে গেছে। তো সবাই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।